পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে আছে, নেকির পাহাড়, আপনাকে বলে দিচ্ছি সব, নেকির পাহাড়, সস্তায় নেকি। পাড়ায় কেউ একজন অসুখে পড়ে আছে, ফজরের নামাজ পড়ে যান, তার মাথাতে দুবার হাত বুলিয়ে দিয়ে বলুন, চাচা লা বাসা তাহুরুন ইনশাল্লাহ, তুমি চিন্তা করো না, আল্লাহ তোমাকে ভালো করে দেবে বাপ, কোনো অসুবিধা নেই। কোন ডাক্তার দেখাচ্ছ খালু? না আমি হরিপদকে দেখাচ্ছি। না ও ভালো ডাক্তার নাই, ওই মমতাজুল ইসলাম বসে পুকুরিয়াতে, ওকে দেখাও। ওই জার্জিস ভাই বসে, ওকে দেখাও। ওই আবদুল্লাহ সাহেব বসে, ওকে দেখাও। এই পরামর্শটা দিয়ে আর আপনি যদি তার মাথায় হাত দিয়ে এই দুয়াটা বলেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সন্ধ্যাবেলাতে রুগীকে দেখতে যায়, সকালে সূর্য ওঠার আগ পর্যন্ত আসমানের ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে যে লোকটা দেখতে গেছে, এই বলে যে আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো, তারপর রুগীকে। লস হলো না লাভ হলো? আমরা দেখতে যাই? যাই না। নবীজির ভালো কাজটা বলছি, এরপরে খারাপটাও বলবো। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, অসুস্থ মানুষকে তুমি দেখতে যাও। পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে আছে, নেকির পাহাড়, আপনাকে বলে দিচ্ছি সব, নেকির পাহাড়, সস্তায় নেকি। পাড়ায় কেউ একজন অসুখে পড়ে আছে, ফজরের নামাজ পড়ে যান, তার মাথাতে দুবার হাত বুলিয়ে দিয়ে বলুন, চাচা লা বাসা তাহুরুন ইনশাল্লাহ, তুমি চিন্তা করো না, আল্লাহ তোমাকে ভালো করে দেবে বাপ, কোনো অসুবিধা নেই। কোন ডাক্তার দেখাচ্ছ খালু? না আমি হরিপদকে দেখাচ্ছি। না ও ভালো ডাক্তার নাই, ওই মমতাজুল ইসলাম বসে পুকুরিয়াতে, ওকে দেখাও। ওই জার্জিস ভাই বসে, ওকে দেখাও। ওই আবদুল্লাহ সাহেব বসে, ওকে দেখাও। এই পরামর্শটা দিয়ে আর আপনি যদি তার মাথায় হাত দিয়ে এই দুয়াটা বলেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সন্ধ্যাবেলাতে রুগীকে দেখতে যায়, সকালে সূর্য ওঠার আগ পর্যন্ত আসমানের ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে যে লোকটা দেখতে গেছে, এই বলে যে আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো, তারপর রুগীকে। লস হলো না লাভ হলো? আমরা দেখতে যাই? যাই না। আর যদিও বা যাই, পাটি মোটা না হলে যাই না। মোটা পাটি, গ্রামের ধনী লোক অসুখে পড়ে আছে, দিন রাত দেখছি আপেল আর বেদানা নিয়ে যাচ্ছে, মানে ও সুস্থ হয়ে গেলে কিছু মাল পাবে। পঞ্চায়েত প্রধান মেম্বার অসুখে আছে, সবাই দেখছি দেখতে যাচ্ছে তাকে, দেখতে যাচ্ছে না? ওদের বাড়িতে তিনটে ফ্রিজ, উপরের তলায়, নিচের তলায়, সিঁড়ির ঘরে একটা। ওর বইয়ের তিনটে ফ্রিজ আপেল বেদানা আঙ্গুর ধরে না, তবুও নিয়ে বলছে তুমি জনমের খাওয়া খাও।
মানে ওর কাছে কিছু সার্থক আছে তার। কি বললাম বুঝলেন? প্রতিটা গ্রামে এ কথাগুলো আমি বলি সব সময়তেই, সব সময়তে বলি। প্রতিটা গ্রামে দেখবেন কিছু লোক আছে, তারা এর বাপের, ওর মায়ের, ওর খালার, ওর বেটার কবর খোঁড়ে। আছে না? আছে। জীবনে দেখেছেন কোন স্কুলে হেডমাস্টার, বড় কোনো বক্তা, বড় কোনো মুফতি সাহেব কারুর মায়ের বাঁশতলাতে গিয়ে কবর খুঁড়ছে? গ্রামের কোটিপতি লোক কবর খোঁড়ে কারা? গরিব মানুষ রিক্সা চালায় তারা। কবর খুঁড়ে কোনোদিন তারা এসে মৃত্যু বাড়িতে তার গার্জেনকে বলে তোমার বাপের কবর কমপ্লিট, পাঁচ হাজার টাকা দাও? না, এমনিতেই খোঁড়ে, তাই না? গ্রামের ধনী লোক তোমার বেটির বিয়েতে সবার আগে দাওয়াতনামা পায়। গ্রামের ধনী লোক অসুখে পড়ে গেলে সবার আগে তুমি দেখতে যাও। তুমি এত বড় নির্লজ্জ, এত বড় বিবেকহীন তুমি একজন মানুষ যে তোমার মায়ের যে লোকটা কবর খুঁড়েছিল, তোমার বাপের যে লোকটা কবর খুঁড়েছিল, যে লোকটা তোমার চাচার কবর খুঁড়েছিল, রাতের অন্ধকারে গরিব রিক্সা চালক এইরকম একটা লোক তিন মাস বিছানায় পড়ে আছে, কেউ তাকে দেখতে যায় না। দেখতে যায়? আপনার বেটির বিয়েতে ওই লোকটা দাওয়াত পায়? পায় না। আপনার বেটার বিয়ে দেওয়ার সময় স্করপিও গাড়ির সামনে বসে ও যেতে পায়? পায় না। কেন? কেন সমাজ ব্যবস্থা? খুব সাবধানে থাকবেন। ইসলামে ধনী গরিবের কোনো বৈষম্য নেই, কোনো বৈষম্য নেই। কালো ধলো লম্বা বেঠে কারো কোনো বৈষম্য নেই। আপনি এরকম ভুল কাজ করবেন না। গ্রামের গরিব মানুষ অসুখে পড়েছে, দু টাকা দিতে পারেন না পারেন অন্তত দেখতে যাবেন। অনেক নেকি, অনেক। ইনশাল্লাহ আমরা আমলটা করব, ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ। নাম্বার তিন, ওয়াইত্তিবাউজ জানাইজে, যদি কেউ মারা যায় তুমি তার জানাজা পড়তে যাও। কি বললাম বুঝলেন? পাড়া প্রতিবেশী কেউ যদি মারা যায় তার জানাজা পড়তে যাবেন। যদি শুধু নামাজ পড়েন জানাজার একটা উহুদ পাহাড়ের সমান নেকি, যদি মাটি দেন আর একটা উহুদ পাহাড়ের সমান নেকি। চার, ওয়া ইজাবাতুদ দাওয়াতে, নবীজি বলছেন কেউ দাওয়াত দিলে গ্রহণ করো, ইনশাল্লাহ করব। আর দাওয়াতের ব্যাপার হাত তো তুলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার রয়েছে না এখানে, তাই না? এই কত যে দাওয়াত চলছে মুসলিমদের সমাজে, ওই জন্য আমি বলি যে ওদের সঙ্গে আমাদের কিছু মিল হয়ে গেছে। মিল হয়ে যায়নি? হয়ে যায়নি কি যায়নি? গেছে। ও তার বেটা জন্ম হয়েছে মুখে ভাতে অনুষ্ঠান করে, করে না? অন্য জাতির মানুষ করে না? এখন ইদানিং কিছু ধনী মুসলমান তারা করছে কি করছে না? করছে, করছে। ওরা যায় মানত মানে মন্দিরে, আর এরা মানত মানে মাজারে। ওরা তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে, আর এ তার বাপ মারা গেলে চল্লিশা করে। কি বললাম বুঝলেন? মিল আছে না নেই? আছে। ওরা বাড়িতে কীর্তন দেয়, আর এ বাড়িতে মিলাদ পড়ে, পড়ে না? সব জায়গাতে দেখবেন আমরা ওরা, অর্থাৎ আমি আর দুধে মিশে গেছি সমস্ত কিছু। আজকে মুসলিম জাতি অধঃপতনের কারণ, মায়ের খাবার কারণ সব জায়গায় একটা, একটাই মাত্র কারণে মুসলিমরা আজকে মার খাচ্ছে। এসব কথা বললে আমি তো বাস্তববাদী মানুষ, বাস্তব কথাগুলো বলি। আপনাকে একটা কথা আমি জিজ্ঞাসা করি। এক, আমি মমতাজুল ইসলাম বাড়িতে একটা কুকুর পুষেছি, কুকুর প্রতিদিন তাকে বিরিয়ানি খাওয়াই। আমার কুকুর একদিন ভুল করে আপনার বাড়িতে ঢুকেছে। আচ্ছা বলুন তো দেখি, আপনি বিরিয়ানি কিনে খাওয়াবেন না ঝাঁটার বাড়ি চালাবেন? ঝাঁটার বাড়ি চালাবেন। তুই আমার বাড়ি কেন এলি, তুই মমতাজুলের কুকুর? বলবে কি বলবে না? বলবে। তার মানে বোঝা যায় দরজা ভুল করে অন্য দরজায় ঢুকলে মার খেতে হয়। খেতে হয় কি হয় না? তোমার টোটাল জীবনের সবকিছুই তো অন্য দরজা থেকে এসেছে। হ্যাঁ, এই যে বড় কেক কিনে নিয়ে বাড়ি এসেছে তুমি পঁচিশে ডিসেম্বরে, তোমার লজ্জা শরম আছে? তুমি কেন কেক কিনতে গেলে? বলছে মৌলভী সাহেব কেক তো ময়দা দিয়ে তৈরি, ওটা আবার হালাল হারামের কি আছে? অবশ্যই।